বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ধারাবাহিক লার্ন পাইথন সিজন 1 এর আজকে দেখতে দেখতে আমাদের লেকচার 5-এ আমরা উপস্থিত হলাম। এই লেকচারে খুবই গুরুত্বপূর্ণ এবং মজার একটি টপিক, সেটি হচ্ছে আমরা গ্রাফিক্স অর্থাৎ পাইথন কোডিং এর সাহায্যে একটি গ্রাফিক্সের লাইব্রেরি সম্পর্কে পরিচিত হব, সেটি হচ্ছে টার্টল গ্রাফিক্স। এই টার্টল গ্রাফিক্সের সাহায্যে খুব মজার উপায়ে সহজে আমরা বিভিন্ন গ্রাফিক ডিজাইনিং, বিভিন্ন ধরনের চিত্র অঙ্কন, রেখা অঙ্কন ইত্যাদি আমাদের মন মতো এবং কমান্ড অনুযায়ী তৈরি করতে পারি। তো এটি খুবই মজার একটি লেকচার হতে চলেছে। সবাইকে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ভিডিওটি এখানে শুরু করছি। তাহলে আজকে আমাদের টপিক টার্টল গ্রাফিক্স পরিচিতি এবং টার্টল গ্রাফিক্সের সাহায্যে কয়েকটি ক্ষুদ্র গ্রাফিক ডিজাইনিং করা। আচ্ছা, তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে টার্টল লাইব্রেরি কি এবং এটি কিভাবে কাজ করে। আলোচনা শুরুর আগে আমি একটু টার্টল লাইব্রেরি সম্পর্কে একটু আলোচনা করে নেই, অর্থাৎ টার্টল লাইব্রেরি বলতে এখানে আমি কি বোঝাচ্ছি সেটি নিয়ে আলোচনা করি। পাইথনে টার্টল একটি গ্রাফিক্স লাইব্রেরি যা গ্রাফিক্যাল প্যাটার্ন, আকৃতি, বিভিন্ন ধরনের শেপস এবং ছবি আঁকতে ব্যবহৃত হয়। এটি বিশেষত প্রোগ্রামিং এর বেসিক শিখতে এবং শিশুদের জন্য প্রোগ্রামিং মজার করে তুলতে ব্যবহৃত হয়। টার্টল লাইব্রেরি ব্যবহার করে আপনি সহজে স্ক্রিনে একটি কাল্পনিক কচ্ছপকে, অর্থাৎ টার্টল শব্দের অর্থ এখানে একটি কাল্পনিক কচ্ছপ ধরা হয়েছে, টার্টল শব্দের অর্থ এমনিতে কচ্ছপ, পরিচালনা করতে পারবেন। এই কচ্ছপটি নির্দিষ্ট কমান্ডের মাধ্যমে স্ক্রিনে বিভিন্ন ধরনের ছবি, চিত্র অঙ্কন করতে আপনি পারবেন। তাহলে মূলত টার্টল একটি পাইথনের একটি লাইব্রেরি, যেটি আসলে মূলত পাইথনে বিল্ট ইন দিয়াই থাকে। তো এটির সাহায্যে, এই লাইব্রেরির সাহায্যে আমরা খুব মজার উপায়ে কিছু চিত্র অঙ্কন বা গ্রাফিক্যাল অঙ্কন করতে পারি। এখন টার্টল লাইব্রেরি ইনস্টলেশন কিভাবে করতে হয়? টার্টল লাইব্রেরি যেহেতু পাইথনের বিল্ট ইন লাইব্রেরি হয়, এটি আলাদাভাবে ইনস্টল করার প্রয়োজন নেই। আমরা পরবর্তী তার বিভিন্ন ধরনের লাইব্রেরি নিয়ে কাজ করব, যেমন পান্ডা লাইব্রেরি অথবা ডিজাঙ্গো লাইব্রেরি, এই ধরনের লাইব্রেরি নিয়ে কাজ করব। কিন্তু এটি ওগুলো হচ্ছে আলাদা করে ইনস্টল করতে হবে, কিন্তু এগুলো আমাদের বিল্ট ইন লাইব্রেরি হয়, এটি আলাদা করে ইনস্টল করার প্রয়োজন নেই। অর্থাৎ এটি ঝামেলামুক্ত একটি লাইব্রেরি এবং ছোট খুবই মজাদার একটি লাইব্রেরি। এখন আমরা চলুন সহজে এই টার্টল লাইব্রেরি দিয়ে কিভাবে হাতে কলমে কিভাবে প্র্যাকটিস করা যায়, অর্থাৎ হাতে কলমে কিভাবে এই টার্টল লাইব্রেরি ব্যবহার করে বিভিন্ন ধরনের চিত্র অঙ্কন করতে পারি সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করি। তো সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে আমাদের যে ভিজুয়াল স্টুডিও কোড আছে সেই এডিটরে। এই কারণে আমি সর্বপ্রথম ভিএস কোড এডিটরটি ওপেন করে নিলাম।
আচ্ছা, সর্বপ্রথম আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে নতুন একটি ফাইল ওপেন করে নেওয়া। আমি এখানে পাইথন কোডিং ফাইল ওপেন করে নিলাম। তো এখানে আমাদেরকে কি করতে হবে, এই টার্টল এখানে আসলে টার্টল লাইব্রেরিটি এখানে ইনপুট করতে হবে। অর্থাৎ এখানে মেনশন দিয়ে বলতে হবে যে এখানে আমি টার্টল নিয়ে কাজ করব। এই কারণে সর্বপ্রথম যে কমান্ড দিতে হবে সেটি হচ্ছে ইম্পোর্ট। ইম্পোর্ট অর্থাৎ এই ইম্পোর্ট কমান্ডের সাহায্যে আপনি বলবেন যে আপনি কোন ধরনের লাইব্রেরি এখানে আপনি আসলে ইম্পোর্ট করতে চাচ্ছেন বা এখানে ইনপুট দিতে চাচ্ছেন। তো এখানে যেহেতু আমি টার্টল লাইব্রেরি ইম্পোর্ট দিতে চাচ্ছি, তো এখানে আমার শুধুমাত্র নামটা লিখতে হবে টার্টল। এই টার্টল লেখার সাথে সাথে এখানে কিন্তু টার্টল লাইব্রেরি ইনপুট হয়ে গেল। পরবর্তীতে আমি টার্টল লাইব্রেরি সম্পর্কে বিভিন্ন টার্টল লাইব্রেরি দিয়ে বিভিন্ন কাজ করব। এখন এটির পরবর্তীতে আমাদেরকে কি করতে হবে, একটি টার্টল নিয়ে কাজ করতে হবে। এখন এই কারণে আমাদেরকে একটি স্ক্রিন সেট করে নিতে হবে। অর্থাৎ এই টার্টলে কাজ করার জন্য আমি একটি স্ক্রিন সেট করে নিব। অর্থাৎ এখানে যে এই স্ক্রিনের ভিতরে আমি এই কাজটুকু করব, তাহলে আমাকে অবশ্যই মেনশন দিতে হবে স্ক্রিন। স্ক্রিন। এখন স্ক্রিন দেওয়ার সাথে সাথে এটি কি হবে, একটি স্ক্রিন তৈরি করে দেবো। আমি কেমন স্ক্রিন তৈরি করতে চাই সেটা হচ্ছে টার্টল স্ক্রিন। টার্টল স্ক্রিন, এখানে টার্টল লিখে দিতে হবে, অর্থাৎ টার্টল ডট স্ক্রিন। এটি হয়ে গেল টার্টল স্ক্রিন। তো সাথে সাথে আমি এখানে টার্টল স্ক্রিন এখানে ভেরিয়েবল সেট করে দিলাম যে এখানে আমি টার্টল স্ক্রিনের ভিতরে কাজ করব। স্ক্রিনটা সেট করে নিলে আমাদের কাজ করতে অনেক সুবিধা হবে। এর পরবর্তীতে আমি যদি এখানে একটি টার্টল মেনশন করতে চাই, অর্থাৎ এইখান থেকে আমি কাজ করতে চাই, তাহলে আমাকে এই টার্টলটি সেট করার জন্য এখানে লিখে দিতে হবে t.turtle.turtle। তো এখন থেকে মূলত এখানে কি হবে, এখান থেকে মূলত আমরা টার্টলের কাজ করা শুরু করতে পারবো। অর্থাৎ এখানে আমরা বিভিন্ন পরিবেশ তৈরি করলাম, এখানে স্ক্রিন সেট করলাম, এখানে লাইব্রেরি ইম্পোর্ট করলাম, এখানে মূলত লাইব্রেরি ইম্পোর্ট করা হয়েছে। এখন আমরা হচ্ছে টার্টল শুরু করার জন্য লিখতে হবে t.turtle turtle dot turtle dot turtle turtle. এখান থেকে মূলত কি হবে, আমাদের এখানে মূলত টার্টল নিয়ে আমরা কাজ করতে শুরু করতে পারবো। Equal to turtle dot turtle. তাহলে এখান থেকে আমরা মূলত কি করব, এই যে টার্টল, এখান থেকে মূলত আমরা টার্টলে বিভিন্ন ধরনের চিত্র অঙ্কন করতে পারবো। আচ্ছা, এখন তো আমার হলো কি, আমি এখানে টার্টল নিয়ে কাজ করার জন্য একটি পরিবেশ সেট আপ করলাম। এখন টার্টলের মধ্যে বিভিন্ন ধরনের কমান্ড আছে, সেই কমান্ড নিয়ে আলোচনা করি। অর্থাৎ টার্টল বলতে ছোট্ট একটি কার্সর বা ছোট্ট একটি কচ্ছপকে বোঝাবেন। এই কচ্ছপ দিয়ে আপনাকে বলতে হবে, কচ্ছপকে বলতে হবে তুমি সামনে যাও, পিছনে যাও, বামে যাও, ডানে যাও। এই অনুযায়ী কি করবে, সেই টার্টলটি সামনে পিছে এরকম আগাবে। তো আমি এই টার্টলকে সামনে নেওয়ার জন্য যেটি ব্যবহার করা সেটি হচ্ছে t dot forward, t dot forward. এখানে আমার লিখতে হবে ফরওয়ার্ড।
ডট ফরওয়ার্ড লেখার সাথে সাথে টার্টল কি করবে, সামনে যাবে। এখন আমাকে বলতে হবে যে আসলে কতটুকু সামনে যাবে, সেটা হচ্ছে আমি তাকে বললাম 100 পিক্সেল সামনে যাও, ডট ফরওয়ার্ড ডট 100, তার মানে এখানে টার্টলটি আসলে 100 পিক্সেল সামনে আগাবে, যেহেতু আমরা পিক্সেল নিয়ে এখানে ক্যালকুলেশন করব। এখন 100 পিক্সেল সামনে যাওয়ার পর কি বেশি থাকবে? এখন আমি ওকে যেটি কমান্ড দিব সেটা হচ্ছে টি ডট, তুমি কি করবে, তুমি এসে 90 ডিগ্রি অ্যাঙ্গেল করবে। এই 90 ডিগ্রি অ্যাঙ্গেল সেটি লেখার জন্য আমার লিখতে হবে এ লেফট, LEFT left. এই কমান্ডের সাহায্যে আমি বোঝালাম তুমি আসলে কত ডিগ্রি ডানে ঘুরবে। এখানে আমি বললাম 90 ডিগ্রি ডানে ঘুরবে। তাহলে এই টার্টলটিতে অর্থাৎ এই টার্টলটি আমার কি করবে, প্রথমে 100 পিক্সেল সামনে যাবে, তার পরবর্তীতে কত পিক্সেল 90 ডিগ্রি বামে ঘুরবে। এখন বামে ঘুরে কি বসে থাকবে না, বামে ঘুরবে, বলবো যে আরো ফরওয়ার্ড করে তুমি আরো সামনের দিকে 100 পিক্সেল যাও। অর্থাৎ এই অংশটুকু আমরা কি করব, তাহলে কপি করে নিতে পারি। কপি করে ওকে বলবো হয়েছে তুমি আরো সামনের দিকে 100 পিক্সেল যাও। তার মানে এখানে টার্টলটা কি করবে, সর্বপ্রথম এখানে আমরা লাইব্রেরি ইম্পোর্ট করলাম, তারপরে আমরা স্ক্রিন সেট করলাম, তারপর আমরা টার্টল লেখা শুরু করলাম। এটির সাহায্যে বোঝালাম হয়েছে এখানে টার্টল লেখা কি হয়েছে, শুরু হয়েছে। এখন শুরু করার পরবর্তীতে আমি টার্টলকে নির্দেশ দিলাম যে তুমি 100 পিক্সেল সামনে যাও, তারপরে 90 ডিগ্রি ঘুরো, তারপরে আবার 100 ডিগ্রি সামনে যাও। তার মানে মূলত রেখাটা কি রকম হবে, রেখাটা যদি আঁকে প্রথমে এরকম টার্টল আসবে এবং উপর দিকে ডানে ঘুরে 90 ডিগ্রি ঘুরে এই দিকে আসবে। আমরা এখানে আউটপুটে দেখে আসলে এরকম হয় কিনা। সর্বপ্রথম আমাকে নাম সেভ করে নিতে হবে। এখানে নাম, যেহেতু আমি টার্টল নিয়ে পরিচিত শিখছি, তো টার্টল নাম দিলাম হচ্ছে turtle.py। এটি আমি এই নামে সেভ করার পরবর্তীতে এখানে আমি আউটপুট দেখতে পেলাম। তো এখানে আচ্ছা, এখানে আসলে আমাদের যে স্ক্রিনটা সেট করেছি সেই স্ক্রিনটা কিন্তু এখানে যে স্ক্রিনটা সেট করলাম সেটি কিন্তু এখানে বন্ধ করা হয়নি। অথবা এখানে আমরা স্ক্রিনটা যদি পরে দেখাই এটি কিভাবে কাজ করে সেটা আমি দেখাবো। অর্থাৎ স্ক্রিনটা এখানে যদি সরাসরি না দিই, এখন যদি আমি এটির আউটপুট আনার চেষ্টা করি, আচ্ছা এখন যেহেতু এটি টার্টল শেষ হয়েছে, তাহলে এখন আমাকে এখানে বলতে হবে যে টার্টল ডান, অর্থাৎ টার্টল এখানে যে আমি শেষ করলাম এইটি কমান্ড দিতে হবে, তাছাড়া কিন্তু আমরা আউটপুট পাবো না। তাহলে এখানে আউটপুট পাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে, অবশ্যই এই টার্টল ডট ডান এই কমান্ডটি দিতে হবে, অর্থাৎ টার্টল ডট ডান। ডান করার পরবর্তীতে কি বুঝলে যে এখানে আমার টার্টল আসলে এখানে কমপ্লিট হয়েছে। এখন যদি আমি এখানে আউটপুট দেখি, এখানে টার্টল কি একটা সমস্যা হচ্ছে, টার্টল আচ্ছা এখানে ইম্পোর্ট করলাম, তার পরবর্তীতে টার্টলকে মেনশন করলাম, টার্টল এখান থেকে মূলত শুরু হবে টার্টল।
আচ্ছা, এখান থেকে তো মূলত আমরা কি করলাম, শুরু করলাম টার্টল ডট টার্টল, তার মানে এখান থেকে হচ্ছে টার্টল শুরু হলো। তারপর এখানে টার্টল ফরওয়ার্ড করে সামনে গেল, টার্টল ফরওয়ার্ড করে সামনে গেল, 90 ডিগ্রি ফরওয়ার্ডে আসলো। তারপরে সে ফরওয়ার্ড করলো আবার 100 পিক্সেল। তারপর আমরা যদি এখানে টার্টল ডান করি, তার মানে এখানে আমাদের একটি আসার কথা। আচ্ছা, এখন আমরা একটু চেক করে দেখি যে আসলে এখানে হচ্ছে কিনা। আচ্ছা, আমরা নতুন করে এখানে কমান্ড দিলাম, এখানে যেটি আসছে সেটি হচ্ছে অ্যাট্রিবিউট এরর, তার মানে এখানে কোনো একটি অ্যাট্রিবিউট এরর আসলে এখানে কিন্তু চলে আসছে। এখানে অ্যাট্রিবিউট এররটি অবশ্যই সমাধান করে নিতে হবে আমাদেরকে। তাহলে এখন অ্যাট্রিবিউট সমাধান করার জন্য আমরা যদি সমাধান করে নেই, আচ্ছা, এখানে আমাদের যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা নামটি দিয়েছি সেটাখানে, তো এখানে এই অ্যাট্রিবিউটে আসলে এটি আসলে ওই ক্রস হয়ে যাচ্ছে যে আসলে দুইটি আমাদের একই জিনিস হচ্ছে, এই কারণে আমাদেরকে আসলে নামটা চেঞ্জ করে নিতে হবে। আমাদের যেখানে ফাইলটি আছে সেখানে এই টার্টলের পরিবর্তে যদি আমরা অন্য কোনো নাম ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের এটি সঠিক মতো কাজ করবে। তাছাড়া এখানে যে আমাদের অ্যাট্রিবিউট এররটি কিন্তু আসছে, অর্থাৎ আউটপুট কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এটি করার জন্য আমাদেরকে কি করতে হবে, অবশ্যই এই নেমটি অবশ্যই এখানে আমাদেরকে ঠিক করে দিতে হবে। এখানে আমি নেমটি যদি ঠিক করে দিই সেটি হচ্ছে, এখানে আমি কি দিতে চাই সেটি হচ্ছে নো টার্টল। তাহলে আশা করছি এখানে আর কোনো সমস্যা হবে না। তাহলে এখানে আমি এটির নাম দিয়ে দিলাম কি নো টার্টল। এখানে আমাদের এই নামে কোনো ই নেই, আমরা এখানে ওপেন করে নিই আসলে নো টার্টলটি, সেটি হচ্ছে আমাদের ফাইলটি হচ্ছে এখানে কি ছিল নো টার্টল। তো এখন আমরা দেখি আসলে আউটপুট এখানে আসে কিনা বা কোনো সমস্যা দেখায় কিনা। না, এখন কিন্তু আমাদের সমস্যা দেখাচ্ছে না। আবার হ্যাঁ, আমাদের কিন্তু সেই গ্রাফিক্স টার্টল ডিজাইনটি কিন্তু আমাদের এখানে ইম্পোর্ট হয়ে গেল। এখানে এটি হচ্ছে মূলত কি টার্টল। আচ্ছা, এই টার্টলটি যদি আমি একটু ব্যাখ্যা করি সেটি হচ্ছে ইম্পোর্ট টার্টল, অর্থাৎ এই পরিবেশটি সেট করলো যে এখানে একটি টার্টল লাইব্রেরি ইম্পোর্ট করলো। তারপর আমরা এখানে টার্টল শুরু করলাম, অর্থাৎ এই টার্টল লেখালেখির যে শুরু কাজ সেখান থেকে শুরু করলাম। এরপর আমি টার্টলকে নির্দেশ দিলাম ডট ফরওয়ার্ড 100, অর্থাৎ এখানে এই অংশটুকু থেকে এই অংশ থেকে এই অংশটুকু হচ্ছে 100 পিক্সেল পরিমাণ সামনে আসলো। এরপর টি ডট লেফট 90, তার মানে হচ্ছে ওই বাম দিকে 90 ডিগ্রি ঘুরবে, অর্থাৎ এখান থেকে বাম দিকে 90 ডিগ্রি ঘুরলো, তার মানে কিন্তু সামনে যায়নি। এরপর হচ্ছে টি ডট ফরওয়ার্ড 100, তার মানে এর পরবর্তীতে সে কি করলো, সেখানে এসে 100 ডিগ্রি এদিকে ঘুরলো। তবে এরপর হচ্ছে টি টার্টল ডট ডান, এই টার্টল ডট ডান দেওয়ার মানে হচ্ছে এখানে টার্টলটি আমি এখানে সমাপ্ত করলাম এবং স্ক্রিনটি এখানে স্থায়ী হবে। এই অংশটুকু যদি আমরা না দিই তাহলে কিন্তু স্ক্রিনটা স্থায়ী হবে না, অর্থাৎ খুব ছোট্ট একটি সময় এখানে আউটপুট দেখাবে এবং পরবর্তীতে কিন্তু সেটি আর কি হবে না, রান হবে না। আচ্ছা, আমি এখানে ক্লিয়ার করে নিলাম। এখন যদি এখানে আউটপুট দেই, আচ্ছা, এখানে ক্লিয়ার করে নিতে হবে সবগুলো। তো এখানে আমরা আসলে এটি ক্লিয়ার করে নিলাম। এখন যদি আমরা এখানে আউটপুট দেখাই তাহলে দেখেন কিরকম হয়। আচ্ছা, এখানে শুরু হলো এবং বন্ধ হয়ে গেল, তাই না? তাহলে টার্টলটি হচ্ছে স্থায়ী করার জন্য অবশ্যই আমাকে কি কমান্ড দিতে হবে, turtle dot done, turtle dot done, done দেওয়ার পরে অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। তো এখন এই কারণে কি করবে, আমাদের টার্টলটি আসলে এখানে স্থায়ী হবে, যে এখানে এই স্ক্রিনটি কি রয়ে গেল, এখানে রয়ে গেল। তো এইভাবে কিন্তু আমরা চাইলে খুব সহজে টার্টল নিয়ে কাজ করতে পারি। এখন কথা হচ্ছে আমরা টার্টল দিয়ে কিছু এই কাজটুকু করতে পারি না, টার্টল দিয়ে কিন্তু আরো গুরুত্বপূর্ণ অনেক বিভিন্ন ধরনের কাজ করা সম্ভব। এই গুরুত্বপূর্ণ কাজের মধ্যে ধরেন আমরা যদি এখানে কি আঁকলাম, দুইটি একটি রেখা অঙ্কন করে দেখালাম। এর পরবর্তীতে চাইলে কিন্তু আমরা টার্টল দিয়ে একটি ত্রিভুজ অঙ্কন করতে পারি। অর্থাৎ এই অংশটুকু যদি আবার আমি বলি যে তুমি আসলে কত ডিগ্রি ঘুরে যাও, তুমি আসলে তার পরবর্তীতে এখানে ঘুরো। এখানে আমি টার্টলকে বললাম টার্টল ডট টি ডট, তুমি আসলে কি করবে, লেফট, আরো হইছে বাম দিকে ঘুরে যাবে লেফট। তোকে বললাম লেফট, তুমি আরো কত ডিগ্রি ঘুরে যাবে, তুমি বরং এসে 135 ডিগ্রি ঘুরে যাও, 135 ডিগ্রি ওই কি করবে, 135 ডিগ্রি ঘুরে যাবে। এর পরবর্তীতে 135 ডিগ্রি ঘোরার পরবর্তীতে ওই আরো এসে ফরওয়ার্ড করে আসবে, T dot forward, for T dot forward, ওই ফরওয়ার্ড করে আসবে এসে ধরেন 150 পিক্সেল, 150 পিক্সেল। তারপরে কিন্তু আমরা সুন্দর একটি ত্রিভুজ চাইলে অঙ্কন করতে পারি। এখন ত্রিভুজ অঙ্কন করার জন্য অবশ্যই আমি এখানে টার্মিনালটি ক্লিয়ার করে নেই। এখন যদি আমি এখানে আউটপুট দেই তাহলে কিন্তু হ্যাঁ, এই আমাদের কিন্তু সুন্দর একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে আমাদের টার্টলটি দিল। তাহলে খুব সহজে আমরা ইজিলি কিন্তু এখানে একটি ত্রিভুজ অঙ্কন করতে পারলাম, যে এখানে এই ইনপুটের সাহায্যে কিন্তু এই আমাদেরকে কি করে দিল, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে দিল। এরকম আরো তাহলে আমরা চতুর্ভুজ অঙ্কন করতে পারি। যেমন এখানে আমরা কি অঙ্কন করছি, একটি ত্রিভুজ অঙ্কন করলাম। তাই এখানে যদি আমি বলি যে তুমি আসলে 90 ডিগ্রি ঘুরে, 90 ডিগ্রি ঘুরে, 90 ডিগ্রি ঘুরে তুমি 100 পিক্সেল সামনে যাবে। 100 পিক্সেল সামনে যাওয়ার পরবর্তীতে আবার কি করবে, এই এরকম আবার লেফট তুমি ঘুরে হয়েছে, ঘুরে আবার হয়েছে তারপর আগের পজিশনে আসবে। তাহলে কিন্তু এইভাবে আমরা কিন্তু চাইলে খুব সহজেই একটি চতুর্ভুজ অঙ্কন করতে পারবো। দেখি আমাদের এখন আউটপুট কি আসে। এখন আউটপুট করার জন্য আমাদেরকে এই টার্মিনালটি ক্লিক করে নিলাম, পরিষ্কার করে নিলাম। এখন আমাদের যে আউটপুট আসবে সেটি হচ্ছে খুব সুন্দর একটি কিন্তু, আচ্ছা এখন কিন্তু আমরা খুব সহজে একটি স্কোয়ার তৈরি করতে পারলাম খুব ইজিলি। কিন্তু এইভাবে আমরা চাইলে যে কোনো টার্টলের সাহায্যে যে কোনো ধরনের একটি চিত্র অঙ্কন করতে খুব সহজে চিত্র অঙ্কন করতে পারি। এটি আমরা কি দেখলাম, খুব সহজে টার্টল তৈরি করা সম্ভব। এখন টার্টল একটি হচ্ছে গুরুত্বপূর্ণ ফাংশন নিয়ে আপনাদের সাথে আলোচনা করা যাক। টার্টল গুরুত্বপূর্ণ ফাংশনগুলো মূলত কিভাবে কাজ করে এবং সেটি আমরা কিভাবে আলোচনা করতে পারি সেটি নিয়ে আমরা একটি গুরুত্বপূর্ণ আলোচনা করি, কি কি আসলে এখানে কমান্ড ব্যবহার করা যায়। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে টার্টলের গুরুত্বপূর্ণ কিছু ফাংশন নিয়ে আলোচনা করি। এখন টার্টলের কিছু সাধারণ ফাংশন হচ্ছে এই যে আমি লিখেছি সেই ফাংশনগুলো, অর্থাৎ এখানে কি কি ফাংশন আছে প্রথমে দেখুন ফরওয়ার্ড, অর্থাৎ এখানে ফরওয়ার্ড ডিস্টেন্স, এখানে কি করবে একটি নির্দিষ্ট দূরত্বে সামনে যাবে, অর্থাৎ এই টার্টলটি নির্দিষ্ট দূরত্বে সামনে যাবে, অবশ্যই পিক্সেল এককে সামনে যাবে। এর পরবর্তী হচ্ছে ব্যাকওয়ার্ড, আপনি যদি পিছনে নিতে চান তাহলে এই ব্যাকওয়ার্ড কমান্ডটি ব্যবহার করতে পারেন। এছাড়া লেফট অ্যাঙ্গেল, এইভাবে লেফট কি করতে পারেন, এটা হচ্ছে অ্যাঙ্গেল, অর্থাৎ কত ডিগ্রি সেই বামে ঘুরবে সেটা হচ্ছে এটি নির্ধারণ করে। তারপর হচ্ছে রাইট অ্যাঙ্গেল, এটি হচ্ছে ডানে কতটুকু ঘুরবে সেটি নির্ধারণ করে। এরপর হচ্ছে পেন আপ, আপনি ধরেন কোনো কিছু অঙ্কন করার দরকার নেই, তখন কি করবেন পেনটা আপ করে নেবেন, অর্থাৎ পেনটা উঠিয়ে নেবেন, তখন এটি কি করবে না কোনো কিছু আর লেখা বন্ধ করে দেবে বা ওই রেখাটা আর অঙ্কন হবে না। পরবর্তী হচ্ছে পেন ডাউন, আপনি নতুন করে যদি কোনো কিছু ডাউন করতে চান তাহলে এটি পেন ডাউন করতে পারেন। এছাড়া আছে সার্কেল রেডিয়াস, এটি নির্দিষ্ট ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করবে, এবং কালার নেম, এটি হচ্ছে বিভিন্ন ধরনের যদি কালার নেম দিতে চান তাহলে এটি ব্যবহার করতে পারেন। এছাড়া আছে স্পিড, অর্থাৎ এই চাইলে এটি হচ্ছে কত গতিতে এটি অঙ্কন করবে সেটি এখানে নির্ধারণ করে দেওয়া যায় এই কমান্ডটির সাথে, অর্থাৎ টি ডট, সবগুলোর আগে কিন্তু টি ডট ব্যবহার করতে হবে, T dot forward, T dot backward, T dot left, এই ধরনের কমান্ডগুলো ব্যবহার করতে হবে আপনার অবশ্যই আপনাদের। এর পরবর্তীতে আমাদের যেহেতু ধারাবাহিক প্রত্যেকটি সেশনে একটি করে প্র্যাকটিস অংশ থাকে, এখানে আমরা তিনটি প্রশ্ন রেখেছি, খুব মজার তিনটি প্রশ্ন। একটি হচ্ছে, প্রথম প্রশ্ন হচ্ছে টার্টল ব্যবহার করে একটি পেন্টাগন অর্থাৎ পাঁচ বাহুর আকৃতি একটি অঙ্কন করার চেষ্টা করবেন, অর্থাৎ পাঁচটি বাহু থাকবে। আপনি একটু অ্যাঙ্গেল করে ঠিক করে নেবেন যে 360 ডিগ্রিকে পাঁচ ধারা ভাগ করে কত হয়, ঠিক ততটুকু করে ফরওয়ার্ড আপনি কিন্তু সামনে আগাতে হবে এই পেন্টাগন আকৃতি অঙ্কন করার সময়। এরপর হচ্ছে টার্টল দিয়ে সূর্যের মতো একটি আকৃতি আপনি দেখবেন, ট্রাই করে দেখবেন যে পারেন কিনা। এরপর হচ্ছে প্রশ্ন তিন হচ্ছে টার্টল ব্যবহার করে একটি বাড়ির মতো আকৃতি তৈরি করুন। এখন আমি টার্টল ব্যবহার করে একটি বাড়ির মতো আকৃতি খুব সুন্দর একটি আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু এটি দেখাই যে আসলে এটি কিরকম হবে বা এটি খুব মজাদার উপায় কিভাবে তৈরি করা যায় সেটি আমি যদি এখানে আপনাদের সাথে একটু শেয়ার করি, সেটি হচ্ছে আমার এই ফাইলে আছে। এখানে আমি ফাইল থেকে প্রথমে যদি আমি এই কোডিংটা দেখাই আপনাদের, একটু কোডিংটা আসলে একটু খেয়াল করে দেখেন। তো এটি হচ্ছে ইম্পোর্ট টার্টল, মানে সর্বপ্রথম আমি কি করলাম টার্টলকে এখানে টার্টল লাইব্রেরি এখানে ইম্পোর্ট করলাম। তারপর হচ্ছে স্ক্রিন, অর্থাৎ একটি স্ক্রিন সিলেক্ট করে নিলাম। স্ক্রিনটা আবার কিন্তু অবশ্যই আমি সর্বশেষে গিয়ে শেষ করে দিতে হয়, যেমন এই যে টার্টল ডট ডান, এটির সাহায্যে আমি কি করলাম, টার্টলটি কমপ্লিট করলাম। এছাড়া স্ক্রিন ডট লুপ ব্যবহার করে এটি কিন্তু মেইন লুপ ব্যবহার করে কিন্তু এটি কমপ্লিট করা যায়। এরপর হচ্ছে স্ক্রিন ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ আমার যে স্ক্রিনটা হবে সেটির ব্যাকগ্রাউন্ড কিন্তু এরকম লাইট ব্লু, অর্থাৎ আকাশি ব্লুর মতো, হালকা ব্লুর মতো একটি কালার আসবে। তারপর সে টার্টল এখান থেকে আমি শুরু করব। টার্টল অঙ্কের গতি নির্ধারণ করেছে সে -2, অর্থাৎ না এখানে -2 না দিয়ে আমি যদি একটু বেশি বেশি সময় ধরে অঙ্কন করার জন্য ধরুন 2 ধরলাম অথবা 1 ধরতে পারি, যে খুবই আসলে অল্প অল্প সময় এটি কি করবো আমাদের অঙ্কন করে দেখাবে, এটা আপনাদের বোঝার সুবিধার্থে। এরপর সে ঘর আঁকাবো, যেহেতু এখানে আমরা এসে প্রথম কি করলাম করে নেবো, অর্থাৎ সর্বপ্রথম আমার তো টার্টলটি আসলে মাঝ বরাবর থাকবে, আমার মাঝখান থেকে আঁকলে তো চলবে না, কারণ আমি কোন কর্নারে নিয়ে আসলাম, অর্থাৎ গো টু টার্টলকে বললাম তুমি এসে যেমন আমরা এসে বিভিন্ন ধরনের গ্রাফ পেপারে যখন আমরা বিভিন্ন ধরনের অঙ্ক করতাম, কার্তেশীয় অঙ্ক, সেই ধরনের কিন্তু এখানে একটা কমান্ড দেওয়া আছে, অর্থাৎ -50 -50, অর্থাৎ এক্স অক্ষ বরাবর -50 দাও এবং ওয়াই অক্ষ বরাবর -50 নিচে নামাও। তো এখানে এই কমান্ডের সাহায্যে আমি একটা নির্দিষ্ট বিন্দুতে নিলাম, তারপর হচ্ছে আমি কলমটা কি করলাম ডাউন করলাম, অর্থাৎ ডাউন করলাম। এরপর হচ্ছে কলমের একটি কালার দিয়ে দিলাম, সেটি হচ্ছে ব্ল্যাক অরেঞ্জ। এটি হচ্ছে প্রথমে এসে রেখার রং দেখাবে, প্রথম এটি হচ্ছে রেখার রং, অর্থাৎ যে রেখাটি তৈরি হবে সেটির রং, এবং পরবর্তীতে এসে যে ভরাট অংশ তৈরি করবে, অর্থাৎ একই রকম একটি যদি সার্কেল তৈরি করে সেই অংশটুকু কি ধারা ভরাট হবে, কি রং দ্বারা ভরাট হবে সেটি এখানে লেখা আছে। এরপর হচ্ছে t.begin.fill fill, অর্থাৎ এই কমান্ডের সাহায্যে অর্থাৎ ওই রংটুকু কি করবো আমি পূর্ণ করে দিব। এরপর হচ্ছে ফর স্ল্যাশ আন্ডার স্ল্যাশ, তারপর আন্ডার ড্যাশ, তারপর ইন রেঞ্জ 4, অর্থাৎ এটি দ্বারা বুঝলাম এই সাইকেলটি আসলে চারপাশে চারটি লাইন তৈরি করবে। প্রত্যেকটি লাইনের আমি কমান্ড দিয়ে দিছি কি যে ফরওয়ার্ড 100 এবং লেফট রাইট, অর্থাৎ ওই সামনের দিকে 90 100 যাবে এবং 90 ডিগ্রি ঘুরে যাবে, এরকম চারটি কি করবে লুপে কাজ করবে। এটা পরবর্তীতে আমরা লুপ নিয়ে শিখবো। তারপর হচ্ছে t.int.fill, অর্থাৎ এই অংশটুকু কি করবে ফিল আপ করে পূর্ণ করবে। এরপর আমরা যেহেতু এখানে বেসটুকু অঙ্কন করা হলো এরকম একটি বেজ অঙ্কন হবে। এর পরবর্তীতে আমরা ছাদ অঙ্কন করবো, অর্থাৎ ত্রিভুজ আকৃতির একটি ছাদ অঙ্কন করব। এই কারণে আমরা t.pin up আবার কি করলাম কলমটি তুলে নিলাম। এরপর ছাদের কর্নারে যাব কিভাবে -50 তারপর হচ্ছে +50, অর্থাৎ ওই এক্স অক্ষ বরাবর -50 এবং ওয়াই অক্ষ বরাবর কি করবে +50 বরাবর একটি নির্দিষ্ট বিন্দুতে যাবে। এই যাওয়ার পরবর্তীতে পেন কি করবো আমি ডাউন করে প্রথমে কালার দিয়ে নেব, সেটা হচ্ছে ব্ল্যাক কালার, এবং পরবর্তীতে হচ্ছে যে অংশটুকু ভরাট করবে সেই অংশটুকু হচ্ছে রেড কালার বা লাল কালার। তারপর হচ্ছে t.begin.fill, অর্থাৎ এই অংশটুকু আমি হচ্ছে ফিল করে পূর্ণ করলাম। এর পরবর্তীতে হচ্ছে এখানে তিনটি, যেহেতু এখানে ত্রিভুজ আকৃতি হবে তাহলে আমি তিনটি বিন্দুর স্থানাঙ্ক দিয়েছি, এই স্থানাঙ্ক বরাবর টার্টলটি যাবে। এরপর হচ্ছে t.end.fill, এটি হচ্ছে সম্পূর্ণ কি করবে পূর্ণ করবে, এবং সর্বশেষে টার্টল ডট ডান, সর্বশেষে টার্টলটি কি হবে একদম কমপ্লিট হয়ে যাবে। এখন যদি আমরা সর্বশেষে আউটপুটে দেখি কিরকম আসলে টার্টলটি দেখায়।
আচ্ছা, এখন আমরা যদি টার্টলটি রান করি, আচ্ছা টার্টলটি রান করার আগে আমরা টার্মিনালটি ক্লিন করে নেই।
ও
টার্মিনালটি ক্লিন করার পরবর্তীতে আমরা যদি আউটপুট দেখি, হ্যাঁ এই যে খুব সুন্দর কিন্তু এখানে টার্টলটি আসলো।
রেড কালার গাদা রেড কালার কই?
এবং সর্বশেষ আমাদের যে অ্যানিমেশনটি তৈরি হচ্ছে সেটি হচ্ছে এই সুন্দর একটি অ্যানিমেশন কিন্তু আমরা তৈরি করতে পারলাম, অর্থাৎ ছোট্ট একটি ঘর তৈরি করতে পারলাম এই কমান্ডের সাহায্যে, টার্টলের সাহায্যে। তাহলে এখানে যদি আমি একটু ব্যাখ্যা করে দেই, তা সর্বপ্রথম আমরা হচ্ছে এই সার্কেলটি অর্থাৎ সরি এই স্কোয়ারটি তৈরি করার জন্য যে কমান্ড দিয়েছি সেটি হচ্ছে এটি, এবং সেটি কি দ্বারা ফিল করেছে সেটি হচ্ছে এই কালার দ্বারা, অর্থাৎ এই কালারটির নাম কি অরেঞ্জ কালার, কমলা কালার দ্বারা এটি পূর্ণ করলো, ফিল করলো।
Sorry, sorry.
এর পরবর্তীতে হচ্ছে এই বিন্দুটা হচ্ছে স্থানাঙ্ক, আমি যদি এখানে পুনরায় আবার দেখাই তাহলে এখান থেকে শুরু করলো, এখানে গেল, এখানে গেল, এখানে গেল।
Orange আর red, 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 orange, red, orange, ওই red cup, red cup, red cup.
তাহলে এভাবে কিন্তু আমরা চাইলে খুব সহজে Turtle দিয়ে আমরা হচ্ছে বাকি কাজগুলো করতে পারবো। এখন কথা হচ্ছে এখানে হচ্ছে আমি বাড়ি কাজের অর্থাৎ হোমওয়ার্কের প্র্যাকটিসের অংশের 3 নাম্বার কাজটা এখানে করে দেখালাম। আরো বাকি দুইটি কাজ কিন্তু আপনারা চাইলে খুব সহজে আমাদের সাহায্যে কমপ্লিট করতে পারেন। তো আমরা হচ্ছে বাকি দুইটি কাজ আবার একটু দেখিয়ে দিই আপনাদেরকে কিভাবে বাকি দুইটি কাজ করবেন।
তার দেখা লাগবো না।
এখানে বাকি দুইটি কাজ হচ্ছে,
ওরে
আচ্ছা এখানে বাকি দুইটি হোমওয়ার্ক হচ্ছে, প্রথম কাজ হচ্ছে পেন্টাগন তৈরি করবেন, পরের কাজ হচ্ছে একটি সূর্যের মতো আকৃতি তৈরি করতে পারেন। খুব মজার একটি গ্রাফিক্স লাইব্রেরি সম্পর্কে আমরা জানলাম।
খুব মজার একটি
তো সবার শেষে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ। আর আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো সেটি চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমাদের কমিউনিটির সাথে যুক্ত হতে পারেন, আমাদের ফেসবুক গ্রুপের সাথে যুক্ত হতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।